ইউরোপ আমেরিকায় এরকম অসংখ্য মুসলমান আছে যার জন্ম নিবন্ধন কার্ড, যার পাসপোর্ট, যার কি বলে ওর নাম, ওখানে গেছে যে সরকার থেকে বেনিফিট নিবে, বেনিফিটের আবেদন, প্রবেশ, কাগজপাতি তৈরি, সব কিছু মিথ্যার উপর দাঁড়িয়ে আছে, সবকিছু ফলস, মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এবং এই মিথ্যা অতিরিক্ত সুবিধার জন্য সে মিথ্যা কোনো মুসলমানকে বলতেছে না, সে আর একটা ইহুদি খ্রিস্টানকে মিথ্যা বলতেছে। কে বলতেছে? মুসলমান বলতেছে। এইভাবে আমাদের রক্তের মধ্যে মিথ্যা, ধোকা, সঠতা ঢুকে গেছে। তাহলে আমি তো নেতা হতে পারবো না, আল্লাহ তো আমাকে নেতা বানাবে না। আমি হয়তো আপনাকে ধোকা দিয়ে আপনার থেকে মাপ চাই না, বোনকে বললাম বোন তোমার প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারি না, আমাকে মাফ করে দাও। বোন হয়তো মাফ করে দিল, জান্নাতে চলে গেলাম। বাট আমি লিডার না, আমি নেতা না। আল্লাহ আমাকে নেতা বানানোর যোগ্য কোনোদিন মনে করবে না। নেতা বানানোর যোগ্য ব্যক্তিকে অবশ্যই শতভাগ সত্যবাদী, অবশ্যই শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে। সে নেতা, সে লিডার। এই জন্য আমি বলি, আজকের যুগের মুসলমানেরা মক্কার কাফের মুশরিকদের চাইতেও এই দিক দিয়ে নিম্ন স্তরে অবস্থান করছে। কেননা মক্কার কাফের মুশরিকদের সর্দার আবু সুফিয়ান তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জেরুজালেমে বসে বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে একটা কথাও মিথ্যা বলেনি। কোনো রেকর্ডার নাই, কোনো লাইভ নাই, কিচ্ছু নাই। আবু সুফিয়ান চাইলে সব কথা মিথ্যা বলতে পারে, কেন আমার শত্রু। কিন্তু আবু সুফিয়ান লিডার, আরবরা জানেই না যে লিডার কিভাবে মিথ্যা বলতে পারে। তো তার রক্তের মধ্যে নেতৃত্ব আছে। আবু সুফিয়ানের ছেলে মুআবিয়া, আবু সুফিয়ানেরই পরবর্তী বংশধর হচ্ছে উমাইয়া খেলাফতের শাসনামল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে রক্তের মধ্যে নেতৃত্বের গুণ আছে। সত্য না বললে, ন্যায় পরায়ণ না হলে নেতা হওয়া যায় না। এই জন্য সকল নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণের উপর জন্ম দিয়েছে। তা আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে কেন? আমরা দীর্ঘদিন ব্রিটিশদের গোলামি করার কারণে আমাদের এই গুণটা নষ্ট হয়ে গেছে। ঠিক যেমন বানু ইসরাইলেরা ফেরাউনের গোলামি করেছিল, তখন বানু ইসরাইলেরাও ধোঁকাবাজ, মিথ্যুক, প্রতারক, সংকীর্ণ মনে হয়ে গেছিল। যেই বানু ইসরাইলেরা চোখের সামনে দেখছে ফেরাউন ডুবে গেছে, সেই বানু ইসরাইলেরাই মুসা আলাইহিস সালামকে বলতেছে যতক্ষণ তোমার আল্লাহকে দেখবো না ততক্ষণ ঈমান আনবো না। যেই বানু ইসরাইলেরা চোখের সামনে দেখছে সমুদ্রের মধ্যে তাদের জন্য 12টা রাস্তা তৈরি হলো, পাথর ফেটে 12টা ঝর্ণা তৈরি হলো, আসমান থেকে মান্না এবং সালোয়া খাবার আসলো, সেই বানু ইসরায়েলেরাই বলতেছে মুসা তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো, আমরা যুদ্ধ করতে পারবো না।
তো এই যে 12টা রাস্তা তৈরি হলো, ঝর্ণা ফেটে 12টা, পাথর ফেটে 12টা ঝর্ণা তৈরি হলো, এরা সব নবীর সন্তান। ইউসুফ আলাইহিস সালামের 12 ভাইয়ের পরবর্তী বংশধরের জন্য এই সম্মান। তো এরা কিভাবে এরকম প্রতারক হয়ে গেল, এরকম সংকীর্ণ মনা হয়ে গেল? ফেরাউনের অধীনে এরা 300 বছর গোলাম ছিল। মনে করেন আমার অধীনে দুটো গোলাম আছে, আমি একটা রুটি ওদের মধ্যে নিক্ষেপ করে দিলাম, তখন ওরা 3 দিন থেকে ক্ষুধার্ত আছে, ওই রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেল। এই যে রুটিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেল, এটা হলো গোলামের নেচার। এখন এই রুটিটা পাওয়ার জন্য মিথ্যা বলবে, এই রুটিটা পাওয়ার জন্য ওকে মারবে, এই রুটিটা পাওয়ার জন্য ওকে ধোকা দিবে, সবকিছু করবে। ব্রিটিশরা আমাদের এভাবে ট্রেন আপ করেছে যে তোরা একটা টাকার জন্য মারামারি করবি, ক্ষমতার জন্য মারামারি করবি, মিথ্যা বলবি, আরেকজনকে নিচে নামাবি, আরেকজনকে টেনে নিচে নামাবি, তার জন্য হিংসা করবি, বিদ্বেষ করবি। জাস্ট এইভাবে আমাদেরকে ট্রেন আপ করেছে 300 বছর গোলাম অবস্থায়। তখন আমরাও হয়ে গেছি বানু ইসরায়েলের মতো, আমরাও আর মিথ্যা, ধোকা, দুর্নীতি ছাড়া কিছু বুঝি না। কিন্তু ইসলামের সবই আছে, কিন্তু ইসলামের আসল জিনিসই নাই। এই জন্য আমরা নামাজি হলেও, হাজি হলেও, আমরা হয়তো ক্ষমা মাপ চেয়ে জান্নাতেও যেতে পারবো, কিন্তু আমরা গোলাম থেকে মুক্ত হতে পারবো, দাস, কৃত দাস। এই জন্য ফিলিস্তিনে 50,000 মুসলমানকে হত্যা করা হয়েছে গত 1.5 বছর, ইসরায়েল হত্যা করেছে। ঠিক যেভাবে ফেরাউন বানু ইসরায়েলকে জবাই করতো, ইযাব্বিহুনা আবনাকুম ওয়া ইস্তাহিউনা নিসাআকুম, তাদের পুরুষ সন্তানদের জবাই করতো, মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখতো। আমাদের অবস্থা ওই জায়গায় পৌঁছে গেছে, কেননা আমাদের নেতৃত্বের গুণাবলী আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য সুদের বিরুদ্ধে যুদ্ধ লাগবে, এই জন্য শিক্ষা লাগবে, কেননা সুদ মানুষকে মিথ্যা বলা শেখায়। এটা আমি বলছি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা দোয়ায় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, আল্লাহ আমি কর্জ থেকে বাঁচতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই। তো কর্জ থেকে বাঁচতে চাই, কিভাবে কর্জ থেকে বাঁচতে চাই? আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষ যদি আজ কর্জ নেওয়া শুরু করে, কাল মিথ্যা বলা শুরু করবে। তাহলে কর্জ মিথ্যার প্র্যাকটিস দেয়, সুদ ভিত্তিক লোন মিথ্যার প্র্যাকটিস দেয়। তাহলে আজকে আমি মিথ্যা বলছি মানে আমি তো কালকে নেতা হতে পারবো না। আমার ছেলে মিথ্যা বলছে মানে কিস্তির লোক আসছে, বলে দাও তোমার আব্বা বাড়িতে নাই, বা আব্বা অসুস্থ, বা আব্বা শ্বশুর বাড়ি গেছে, তাহলে আমার ছেলেকে মিথ্যা বলা শেখাচ্ছে, আমার বউকে ওই কিস্তির টাকা থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলা শেখাচ্ছে। তাহলে মিথ্যার কালচার শুরু হয়ে গেছে, মানে আমি অন্তত লিডার হতে পারবো না, অন্তত নেতা হতে পারবো না। এই নেচারগুলো হচ্ছে গোলামের নেচার। এবং এটা আমি রিয়েলাইজ করেছি যখন ইউরোপে দেখেছি আমাদের আফ্রিকান মুসলিম ভাইয়েরা, তারা আমাদের চাইতে দুর্নীতিতে, ছিনতাইয়ে, চুরিতে, ধোকাতে আমাদের চেয়ে নিম্ন স্তর, মানে আমাদের চেয়ে খারাপ অবস্থায়। তো এতে পার্থক্য কেন? তো ফ্রান্স, ইতালি, স্পেন, আমাদের উপর ইংল্যান্ড যা জুলুম করেছে, ফ্রান্স, ইতালি, স্পেন আফ্রিকান মুসলমানদের উপর তার চেয়ে 3 গুণ জুলুম করেছে।
তাহলে ওদেরকে এমন গোলাম বানিয়েছে যে ওদের রক্ত এমন ভাবে নষ্ট হয়ে গেছে, মিথ্যা রক্তের সাথে, ধোকা দুর্নীতি রক্তের সাথে মিশে গেছে। তা আমিও যখন মুসলমানদের স্বভাব দেখি তখন আমি আশ্চর্য। এই গত নির্বাচনের সময় রূপগঞ্জে দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষ সব প্রার্থীকে বলছে আপনাকে ভোট দিব, যে তার কাছে টাকা নিয়েছে। মানে প্রত্যেকটা মানুষ মিথ্যা বলতেছে এবং সে মুসলমান দাবি করতেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি যদি বলেন আমি রাষ্ট্রে ইসলাম দেখতে চাই, গোড়ায় সংশোধন করতে হবে। রাষ্ট্রে ইসলাম দেখতে চান তো ইসলাম রাষ্ট্রে গেলে তো ন্যায় বিচার লাগবে, তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে এরকম লোক কই? আপনি বলেন দেশে আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, ইসলামী দলের আমির সংগঠন, আপনি সব জায়গায় যান, মসজিদে যান, মাদ্রাসায় যান, ইসলামী দলের আমির ওমরা সবার কাছে যান, গিয়ে দেখবেন যে সালাত, সিয়াম, হজ, যাকাত সবই ঠিক আছে, কিন্তু মসজিদেও ন্যায় নাই, মাদ্রাসাতেও ন্যায় নাই, ইসলামী দল ইসলামী সংগঠনও ন্যায় নাই। দেখা যাচ্ছে যেই কর্মী জান প্রাণ দিয়ে কঠোর পরিশ্রম করে ওই সংগঠনের জন্য কাজ করেছে, সংগঠন ওই কর্মীকে বাদ দিয়ে যে চামচামি করেছে ওকে পদ দিয়ে দিয়েছে। তাহলে সে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো? পারলো। সে তার নিজের একটা দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি, তাহলে আল্লাহ কিভাবে তাকে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠা করবে? একই অবস্থা মাদ্রাসা, একই অবস্থা মসজিদে। সুতরাং আমাদের মধ্যে লিডারশিপ নাই। এই জন্য আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরেছিলেন। আল্লামা ইকবাল ওই পরিবেশটা বুঝতে পেরে বলেছিলেন, সাবাক ফির সে পড় সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। তথা তোমরা মুসলমানেরা তোমাদের মধ্যে নামাজ, সালাত, হজ, যাকাত সব সুন্দর আছে, বা আপনারা যেহেতু আহলে হাদিস আপনাদের আকীদাও বিশুদ্ধ আছে, নাই কি? বলছে তোমরা সত্য বলা জানো না, আজ থেকে সত্য বলা শিখো এবং সত্য বলা শুরু করো এবং নিজেদের সন্তানদেরকে সত্য বলা শিখাও, কোনো কম্প্রোমাইজ যেন না করে মরা পর্যন্ত সত্যের সাথে। 2 নম্বর কি শিখাও? সুজাআত কা, সাহসিকতা শিখাও, যে সে প্রত্যেকটা অন্যায় অন্তত বাধা দিবে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে, কিন্তু মুখ বুজে থাকা যাবে না। অন্যায় হচ্ছে চুপচাপ মেনে নেবেন এটা হবে না, সাহসিকতা থাকতে হবে মসজিদের এবং মাদ্রাসা। অন্যদের আছে, মসজিদ মাদ্রাসার নাই। আমি এটাই বলতেছি, এইটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে মসজিদকে এম্পাওয়ারমেন্ট করতে হবে, মসজিদকে শক্তিশালী করতে হবে, দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে। কোন দিক থেকে শক্তিশালী? বাহিরের এই কাজগুলোতে শক্তিশালী। তারা তো তাদের কাজে ঠিকই আছে, একটা মসজিদের ইমাম তো ঠিকই নামাজ পড়িয়ে দেয়, ঠিকই ইমামতি করে, মুয়াজ্জিনি করে, মাদ্রাসায় কোরআন, হিফজখানায় কোরআন সব ঠিকঠাক হয়, কিন্তু ওর এলাকায় অন্যায় হচ্ছে ওটা দেখেও বাধা দেয় না। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। এই জন্য আল্লামা ইকবাল বলছে সাহসিকতা লাগবে, সত্য বলতে জানতে হবে, সাহসী হতে হবে, কোনো ছাড় হবে না। 3 নাম্বার আদালত কা, ন্যায় প্রতিষ্ঠা করা শিখতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়ের কথা বলতে বলতে এই পর্যন্ত বলেছেন যে বাপ তার সন্তানদেরকে চুমা দেওয়ার ক্ষেত্রেও যেন ন্যায় প্রতিষ্ঠা করে। তিনটা ছেলে আছে, যদি একে একটা চুমা দেয় তো বাকি দুটাকেও যেন একটা একটা করে চুমা দেয়, তাহলে ন্যায় প্রতিষ্ঠা হবে। আর দেখবেন এমনও বাপ আছে যে এক সন্তানকে সব জমি লিখে দিয়েছে, তাহলে সে এটা হচ্ছে গোলামের নেচার, তাকে আল্লাহ কোনোদিন রাষ্ট্রের দায়িত্ব দেওয়ার যোগ্য মনে করবেন, সে দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত। সম্মানিত উপস্থিতি, আল্লামা ইকবাল বলছে সত্য বলা শিখো, সুজাত সাহসিকতা শিখো, আদালত ন্যায় প্রতিষ্ঠা করা শিখো। লিয়া জায়গা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। তাহলে আবার আল্লাহ তোমাদেরকে, উনি কোনো দেশের নাম বলেনি, উনি বলছে আবার আল্লাহ তোমাদেরকে গোটা পৃথিবীর নেতা বানিয়ে দিবে। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর নেতা, ওমর ইবনুল খাত্তাব পৃথিবীর নেতা, আবু বকর পৃথিবীর নেতা, খালিদ বিন ওয়ালিদ, সালাহুদ্দিন আইয়ুবী পৃথিবীর নেতা। এরা তাদের চারিত্রিক গুণ দিয়ে পৃথিবীর নেতা হয়েছে। কিন্তু আমরা গোলাম অবস্থায় আছি, কেন আমাদের চরিত্র গোলামানা। তো মক্তবের কথা বললাম, কর্জা হাসানার কথা বললাম, আমাদের আরেকটা প্রজেক্ট, এগুলো সবগুলো সমাজকে এম্পাওয়ার, শক্তিশালী করা, সমাজের দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা। আমাদের আরেকটা প্রজেক্ট হচ্ছে মাদ্রাসাগুলোর শিক্ষার মানোন্নয়নের জন্য জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত হওয়ার সুযোগ। যে জামিয়া সালাফিয়া বাংলাদেশের এমন এক প্রতিষ্ঠান যেখানে অ্যাট এ টাইম সরকারের অনুমোদন নিয়ে Bangladesh investment development authority BIDA, যারা এই যে 9 থেকে 10 তারিখে বিশ্বের বড় বড় সব ব্যবসায়ীদের নিয়ে মিটিং করতেছে ঢাকাতে, বড় বড় কোম্পানির সব সিইওরা আসতেছে, এই বিডার যে ডিপার্টমেন্ট, এই বিডার অনুমোদন নিয়ে জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষকরা স্থায়ী পাঠদান করে, স্থায়ী। আর বছরের মধ্যে রোটেশনের ভিত্তিতে বিদেশি শিক্ষক আসে এরকম গত বছরের যদি হিসাব করি তাহলে গত বছর অন্তত 12 জন বিদেশি শিক্ষক বিভিন্ন সময় জামিয়া সালাফিতে আসছে, সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। পুরো রমজান মাস একজন সৌদি আরবের শিক্ষক পুরো রমজান মাস জামিয়া সালাফিয়ার ছাত্রদের দার্স দিয়েছে এবং মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের মুআদালা সম্পন্ন হয়েছে। তা আমরা চাচ্ছি যে জামিয়া সালাফির যে উন্নত সিলেবাস, যে উন্নত শিক্ষা ব্যবস্থা, এইটা অন্যরাও এটা থেকে সহযোগিতা নিক। আমাদেরকে কিছু দিতে হবে এটার জন্য না। আমাদের মক্তব প্রজেক্টটা যেমন ফি সাবিলিল্লাহ, তথা কোনো মক্তবের থেকে এটা বলা হয় না যে তুমি আমাকে পাল্টা ফি দাও, এটা না। আমি মক্তবের জন্য কি করতে পারবো সেটা। মক্তবের টিচারকে ফ্রি প্রশিক্ষণ, মক্তবের বই ফ্রি, মক্তবের টিচারকে ন্যূনতম হারটা ওইটাই। মাদ্রাসাগুলোকে ফি সাবিলিল্লাহ সহযোগিতা করা, প্রথমত কারিকুলাম দিয়ে সহযোগিতা করা, দ্বিতীয়ত ট্রেনিং দিয়ে সহযোগিতা করা, শিক্ষার মানোন্নয়ন দিয়ে সহযোগিতা করা, চতুর্থত বা পঞ্চমত যদি অর্থনৈতিক সহযোগিতাও লাগে সেটার ক্ষেত্রেও তাদের পাশে গিয়ে দাঁড়ানো।
এই জন্য যে মাদ্রাসাগুলো আপনাদের অঞ্চলে চলে, আজকের এই মাদ্রাসা হোক, অন্য আর যে মাদ্রাসা হোক, তাদের ক্ষেত্রেও আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা জামিয়া সালাফের এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। অলরেডি আমার একটা দাওয়াতি সফর শুরু হচ্ছে মাদ্রাসা ভিত্তিক 7 তারিখ থেকে, যেখানে প্রায় মোটামুটি আমাদের অধীনে অধিভুক্ত হয়েছে এরকম প্রায় 10টা 15টা মাদ্রাসায় দাওয়াতি সফরে আমি যাচ্ছি ইনশাআল্লাহ। তো এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলোর মূল লক্ষ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। মূল লক্ষ্যের পিছনের লজিকটা কি, কেন মসজিদকে শক্তিশালী হতে হবে, কেন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে শক্তিশালী হতে হবে, সেই লজিকটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এইটার মাধ্যমে যে সমাজ সংস্কার তৈরি হবে, এই সমাজ সংস্কারের মাধ্যমে যে লিডারশিপ তৈরি হবে, এই লিডারশিপ ভবিষ্যৎ বাংলাদেশকে পরিবর্তন করে দিবে। আপনি কল্পনা করেন যে এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা ওসি, বাংলাদেশের প্রত্যেকটা ডিসি, বাংলাদেশের প্রত্যেকটা এসপি, বাংলাদেশের প্রত্যেকটা এসিল্যান্ড, বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার, যত বড় হাজি হোক, যত বড় নামাজি হোক, যে ও তাহাজ্জুদের নামাজ দেখিয়ে, জামাতে ইমামতি দেখিয়ে পাগল করে দিবে, দিয়ে বলবে যে আমি বড় কুতুব হয়ে গেছি, যত বড় নামাজি হাজি হোক, এতটুকু যদি নিশ্চিত করে যে সে তার দায়িত্বের জায়গায় 100% সৎ এবং 100% ন্যায়পরায়ণ, 100% আমানতদার, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের ক্ষমতা নাই যে বাংলাদেশে দুর্নীতি করে। সে যত ক্ষমতার অধিষ্ঠিত হোক না কেন, সে যত পাওয়ারফুল হোক না কেন, তাহলে এইরকম একটা প্রজন্ম আমাদের গড়ে তুলতে হবে। বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যারা হয়তো শেষের দিকে আসতেছেন, মানে আমাদের এই আলোচনার শেষের দিকে, তারা হয়তো জানেন না যে আজকে আপনাদের, আচ্ছা তার আগে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদের দান করতে হবে এবং আপনাদের মধ্যে হয়তো তারা চাদর নিয়ে যাবে এবং আমি এখনই নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাবো। তবে তার আগে 2 মিনিট একটা কথা শুনি। আমরা রমজানে ফেতরা দিয়েছি না? আপনারা ফেতরা দিয়েছেন না দেননি? ফেতরা দিয়েছেন। ফেতরা দিতে হয় কেন হাদিসটা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফেতরা তুমি দিচ্ছ, তোমার রমজানের মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে সেই ভুল ত্রুটির কাফফারা। আরেকটা মাসলা তো আপনারা সবাই জানেন যে রমজানের দিনের বেলা যদি কেউ স্ত্রীর কাছে যায় তাহলে হয় একটানা 60 দিন রোজা রাখতে হয়, নাহলে 60 জন মিসকিনকে খাওয়াতে হয়, নাহলে একটা গোলাম আজাদ করতে হয়। তো 60 জন মিসকিনকে খাওয়াতে কি লাগে বলেন তো? কি লাগে? টাকা লাগে। অথবা একটা গোলাম আজাদ করতে কি লাগে? টাকা লাগে। তাহলে দুনিয়াতে একটা হুকুম অমান্য করার জরিমানা আল্লাহ আদায় করতেছে টাকা দিয়ে। কথাটা আমার বুঝেন, যে দুনিয়াতে আপনি আল্লাহর একটা বিধান লঙ্ঘন করেছেন, তো আল্লাহ দুনিয়াতে জরিমানা আদায় করতেছে কি দিয়ে?
একটু বলেন তো কি দিয়ে আদায় করতেছে? টাকা দিয়ে আদায় করতেছে। এই টাকা দিয়ে জরিমানা আদায়ের সুযোগ কিয়ামতের মাঠেও থাকবে। মানে কোন একটা ভুল করেছেন, আপনি জানেন না কার নামে গীবত করেছেন, কার নামে অপবাদ দিয়েছেন, কোথায় কবে নামাজ ঠিক মতো হয়নি, কোথায় কবে যাকাত ঠিক মতো দেননি, এগুলো সবগুলো জরিমানা দিয়ে কাভার দেওয়া যাবে। সেই জরিমানাটা কি? আগেই, এখনই বেঁচে থাকতে পরকালের জন্য সেভিংস জমা রাখতে হবে দান করে। কিয়ামতের মাঠে যখন বিপদে পড়বেন দেখবেন যে এখানে এটা ঠিক নাই, ওখানে কি আমার নামে বিচার দিয়ে বসে আছে যে তুমি তো আমার ওইটা মেরে দিয়েছিলে, আমার নামে গীবত করেছিলা, তখন ওই যে সেভিংসে দান আছে ওখান থেকে জরিমানা আদায় হবে, জরিমানা আদায় হবে, আর আপনি বেঁচে বেঁচে গিয়ে জান্নাতে চলে যাবেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইবাদত। তো তার দুনিয়াতে একটা উদাহরণ দেখালাম, আর পরকালে তো দেখবেনই যারা দানবীর দানশীল তারা তাদের দানের ক্ষমতা কিয়ামতের মাঠে দেখবে। তো দুনিয়াতেই তো আল্লাহ টাকা দিয়ে জরিমানা দিয়ে আপনার গুনাহ মাফ করে দিচ্ছে, তো পরকালেও আপনার গুনাহ মাফ হওয়ার রাস্তা থাকবে, ইবাদতের খামতি পূরণ করার রাস্তা থাকবে টাকা দিয়ে, কিন্তু সেই টাকাটা এখনই দান করে যেতে হবে। তো আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আজকের এই প্রতিষ্ঠানের উন্নয়ন কল্পে যে বৈঠকি দান, এই বৈঠকি দানে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই বৈঠকি দান সংগ্রহ করার জন্য আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনি আরেকটা জিনিস, আপনি এটা মনে করবেন না যে আমি এই মাদ্রাসাকে দিলাম না তার মানে মাদ্রাসাকে বঞ্চিত করে দিলাম, না, আপনি বঞ্চিত হয়ে গেলেন এরকম একটা ভালো কাজ থেকে। এটা না যে মাদ্রাসা বঞ্চিত হয়ে গেল যে যা ওকে টাকা দিলাম না ও বঞ্চিত হয়ে গেল, না, আপনি বঞ্চিত হয়ে গেলেন এত বড় একটা ভালো কাজ থেকে, মাহরুম হয়ে গেলেন। অতএব মাহরুম হবেন না, রিক্সা চালক হন, ভ্যান চালক হন, যে যেখানে যে অবস্থায় আছেন সে নিজেকে মাহরুম না করে এরকম একটা কল্যাণকর কাজে সম্পৃক্ত থাকার গর্বে গর্বিত হন। শেষ কথা, যারা হয়তো শেষের দিকে এসেছেন তারা হয়তো জানেন না, আমি এখানে যারা ইশার সালাত আমাদের সাথে আদায় করেছে তাদের সামনে আমি বিস্তারিত ঘটনা তুলে ধরেছি। আপনাদের শ্রদ্ধেয় শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিষয়টি আপনারা তাদের থেকে শুনে নেবেন। সারমর্ম কথা হচ্ছে তিনি শারীরিক অসুস্থতার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। আর আমিও চাইতাম যে আমি সঠিক সময় উপস্থিত হই, সঠিক সময় আলোচনা করি, কিন্তু আমার আগে থেকে যেহেতু আজকের ঘটনা এরকম ঘটবে এটা তো আর আমাদের ভবিষ্যৎ তো আর আমরা জানি না, ভবিষ্যৎ জানে আল্লাহ। তো আমারও আর একটা প্রোগ্রাম আছে চাঁপাইনবাবগঞ্জে, সেখানেও সঠিক সময় পৌঁছা আমার জন্য অনেক রিস্ক, অনেক চ্যালেঞ্জিং। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে হয়তো আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব। এই জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে এই প্রতিষ্ঠানের জন্য আজকে সহযোগিতা করেন, আজ না পারলে ওয়াদা দেন যে আপনারা ভবিষ্যতে সহযোগিতা করবেন। এই সহযোগিতার মানসিকতা এবং অন্তর থেকে দোয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এই প্রতিষ্ঠানের কাজকে সহজ করে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা এবং নেক হায়াত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তার যে খিদমাতগুলো আছে, জামিয়া সালাফিয়া থেকে শুরু করে বিভিন্ন যে খিদমাতগুলো আছে, এই খিদমাতগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করুক এবং এগুলোতে বরকত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
এবং আপনাদেরকে সর্বশেষ আদ-দাওয়া ইলাল্লাহর মক্তবের কথা বললাম, আমাদের কর্জা হাসানা প্রজেক্টের কথা বললাম, আমাদের মাদ্রাসা ভিত্তিক অধিভুক্তির কথা বললাম। শেষ আরেকটা কথা, মাসিক আল ইতিসাম। জানি না আপনারা মাসিক আল ইতিসামের সাথে পরিচিত কিনা। মাসিক আল ইতিসামের লাস্ট কয়েক মাসেরও যদি সম্পাদকীয় পড়েন তাহলে অন্তত আপনি অনেক বিষয়ের দিক নির্দেশনা পাবেন। যেমন এই যে গণতন্ত্র, এই মাসের সম্পাদকীয়তে পাবেন যে গণতন্ত্র কেন একটা ব্যর্থ সিস্টেম, তার 5টা কারণ তুলে ধরা আছে। প্রকৃত গণতন্ত্র কেমন হতে পারে তার রূপরেখা তুলে ধরা আছে। এইরকম বিভিন্ন চলমান গুরুত্বপূর্ণ বিষয়ে স্পষ্ট দিক নির্দেশনা এবং জ্ঞানীগুণী ব্যক্তিদের লেখনী আমি নিজেই প্রতি মাসে লিখি। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে মাসিক আল ইতিসামের মতো একটা পত্রিকা যার ফতোয়া বোর্ডে দেশি বিদেশি আলেমদের সমন্বয় হয়, মানে বাংলাদেশের একমাত্র ফতোয়া বোর্ড যেখানে শুধু দেশের আলেমরা থাকে না, বিদেশি জামিয়া সালাফিয়া বানারসের জামিয়া সালাফিয়ার মুহাদ্দিস থাকে ফতোয়া বোর্ডে। তো এইরকম একটা উন্নত ফতোয়া বোর্ড দ্বারা যে ফতোয়াগুলো পাবলিশ হয় সেই পত্রিকাকে আপনারা মূল্যায়ন করবেন, জামিয়া সালাফিয়াকে মূল্যায়ন করবেন, আমাদের যাবতীয় সকল কার্যক্রমকে মূল্যায়ন করবেন। এই দোয়া এবং এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আর আজকের এইরকম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যা ভুল ত্রুটি আছে সেগুলো ক্ষমা করে দিয়ে আমাদের অনুষ্ঠানকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।